সারা রাজ্যে অবরোধ সংগঠিত, ভোগান্তিতে পরীক্ষার্থীরা। আন্দোলন কেন ভোগান্তির আন্দোলন? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সারা রাজ্যেই টিওয়াইএফ এর আন্দোলন সংগঠিত হলো। রোমান স্ক্রিপ্টের দাবিতে রাজ্যব্যাপী অবরোধ হলো। কিন্তু এই আন্দোলনে সাধারণ জনগণ তো ভোগান্তি পোহালোই, ভোগান্তি পোহালো খোদ পরীক্ষার্থীরা। শুক্রবার ছিল বিভিন্ন পরীক্ষার দিনক্ষণ। রীতিমতো এই আন্দোলনের জেরে নানা জায়গায় চরম দুর্ভোগ পোহালো পরীক্ষার্থী ও তাদের অভিভাবকরা।
যেহেতু এটা গণতন্ত্র, আন্দোলন হওয়া উচিত, কিন্তু মানে বোঝা দরকার কবে। আজকে জাস্ট আমি স্কুল থেকে বোর্ডে ডিউটি দিয়ে আসলাম। আজকে ককবরক পরীক্ষা ছিল, তো পরীক্ষার দিনে যদি এরকম ধরনের পথ অবরোধ হয়, তাহলে মানে আমাদের তো অসুবিধা হচ্ছে, কিন্তু যাদের পরীক্ষা, যারা এবার ক্যান্ডিডেট, হতে পারে আজকে অনেকের ককবরক নিয়ে ফিফথ সাবজেক্ট আছে, তাহলে যদি সে পরীক্ষাটা না দিতে পারে, তাহলে তার কি হবে? তার তো চারটা সাবজেক্ট হয়ে গেল, আজকে তো 12-এর পরীক্ষা ছিল। তো এই ধরনের প্রতিবাদ হওয়া দরকার অবশ্যই, কিন্তু দিন বুঝে অ্যাটলিস্ট। আর এরকমভাবে যে আমার বাড়ি জাস্ট এখানেই, কিন্তু আমাকে জাস্ট ফুটপাতটাও পার হতে দিচ্ছে না, তো এরকম হলে তো আমাদের হেনস্থা হয়। আমি রাধানগর থেকে হেঁটে এসেছি সার্কিট হাউস অবধি, তারপর এখন বলছে আমাকে আবার ওদিকে যাও, আবার। তা আমি তো রাস্তা চিনি না, ওই দিক থেকে কীভাবে যাব? কারণ ওদেরকে, পুলিশদেরকে বলছি, ওরাও ঠিক কিছু বলছে না, বলছে সামনের দিকে চলে, সামনের দিকে কোন দিকে গেলে কীভাবে হবে এটা তো আমরা জানি না। তো এই নিয়ে একটু সমস্যা হচ্ছে। তা কি আর করবো, যাবো রাধানগর অবধি, আর কি করা যাবে। Thank you.
আন্দোলন, বিক্ষোভ, প্রতিরোধ, অবরোধ হতেই পারে। গণতান্ত্রিক দেশে এসব আন্দোলন হবে, এটাও স্বাভাবিক। তবে আন্দোলন কেন হবে সাধারণের ভোগান্তির আন্দোলন? আন্দোলন কিংবা অবরোধের দিনক্ষণ নির্ধারণের আগে কেন বিচার করা হবে না ওই দিন ভোগান্তি পোহাবে কিনা পরীক্ষার্থীরা? একদিকে আন্দোলনে দাঁড়িয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মন শিক্ষা এবং শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে যেখানে কথা বললেন, আর সেখানে সেই আন্দোলনের জেরে রীতিমতো ভোগান্তি আর দুর্ভোগ পোহালো শিক্ষার্থীরাই। তা নিয়ে উঠছে প্রশ্ন, আর প্রশ্ন উঠবে কারণ আখেরে আন্দোলনের জেরে দুর্ভোগ তো পোহালো সাধারণ মানুষ, পরীক্ষার্থী থেকে শুরু করে সকলে। Bureau report, Reputed TV Tripura.
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ।
নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন? তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.